বাড়ি সবুজে গড়ি, এই স্লোগানকে ধারণ করে আমরা সবুজের সাথে নীলফামারী এগিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে আছেন, সবুজকে ভালোবাসেন, যারা বা ভালোবাসেন না, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অমিতাভ রায়। আজকে হচ্ছে যে দেখেন, আমি দেখাই যে আমাদের বাংলাদেশে লঙ্গানের সম্ভাবনা কতটুকু, সেটার বিষয়ে যে একটু কথা বলি। আমার এই যে আমি আছি এখন, এটা কিন্তু পিংপং লঙ্গানের গাছ, ঠিক আছে? এই পিংপং লঙ্গানের গাছটি একবারে ফুলে ভরপুর, মানে প্রতিটা ডাল আপনি দেখেন, কোনো ডাল বাদ নেই যে ফুল আসেনি। এখনো ফুল আসছে, এই যে এটা এখনো আসতে আসছে, মানে এটা আসা শেষ করেনি, এটাও এখনো তারা আসতেছে যে ছোট ডালগুলোতে, ঠিক আছে? এবার আমি এদিকে দেখাই, এদিকের প্রতিটা ডালে, আমার মাথার উপরে প্রতিটা ডালে হচ্ছে যে ফুল চলে আসছে। এটা এটা এখনো আসা শেষ হয়নি বা ফুল ফোটা শুরু হয়ে গেছে। হয়তো ফল সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন আছে অবশ্যই, কিন্তু তার আগ পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যে লিচুর থেকে যদি আমি বলি লঙ্গানের ক্ষেত্রে যে তার এত ফুল, যেটা আমি লিচুর ক্ষেত্রে আমি দেখি না। হ্যাঁ, আমার কাছে এই জন্যই লঙ্গানটা ভালো লাগে এবং প্রতিটা থোকায় বেশ ভালো কিন্তু ফল সেট হয়। তো এটা হচ্ছে আমার পিংপং লঙ্গানের গাছ। পিংপং লঙ্গানের আরও কয়েকটা গাছ এখানে আছে। হ্যাঁ, আপনারা দেখেন, এই যে এটা একটা আছে, এটারও বেশ ফুল সেট হয়েছে। হুম, মানে ফুল আসছে, ফল সেট হয়নি এখনও, তো সামনে আসবে। অনেকেই লঙ্গান নিয়ে অনেক কিছু বলেন, বলছেন, হয়তো আমাদের আরও সময় নিলে, আমরা আরও একটু সময় দিলে আমরা লঙ্গান সম্পর্কে আরও ভালো কিছু হয়তো বলতে পারবো, এটাই আমি আশা করি। লঙ্গান সম্পর্কে এখনও খারাপ বলার সময় আসেনি, হয়তো সামনে আমাদেরকে ভালোই বলতে হবে, এটাই আমি আশা করছি। যে লঙ্গান একটু পোকার আক্রমণ হয়েছে, হয়তো সেগুলো উপকারী পোকা। এদিকে ফল সেট হচ্ছে, অনেকগুলোতে ফল সেট হওয়া শুরু হয়ে গেছে। এই যে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের ফল সেট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আমার পিঙ্ক লঙ্গানই বলা যায়, কিন্তু আমি এখনও ওইভাবে বলছি না, আরও কিছু কারণবশত। হয়তো একবারে পুরোটাই যখন আমি দেখতে পাবো যে কী অবস্থা, সেই সময়টা হচ্ছে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমার এগুলো আমি গত বছর পিঙ্ক কালারে পেয়েছিলাম এই গাছটির ফলটিতে, এই গাছটারও ছিল, কিন্তু এবারটা আমি ফল ইয়ে করবো, কারণ গত বছর ফল কম ছিল আর চোরের কারণে হচ্ছে আমি ফল নিতেও পারি নাই। আপনারা সেই পর্যন্ত একটু অপেক্ষা করবেন এবং আমাদের বাগানের জন্য দোয়া বা আশীর্বাদ করবেন যে আমরা যেন শেষ পর্যন্ত আপনাদেরকে আপডেটটা দিতে পারি এবং প্রতিটা সময় যেন আপডেট দিতে পারি, সেই অপেক্ষায় আমিও আছি। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সবুজের সাথে নীলফামারী বাগানের সাথেই থাকবেন। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন সবাই নিজের যত্ন করি।